শীতকাল চলে আসতে না আসতে পিঠা খাওয়ার ধুম পড়ে গেল। ভাগ্নি বাড়িতে এসে আবদার করলো যে দুধ পিঠা খাবে। ভাগ্নির আবদার বলে কথা, সে আবদার তো অবশ্যই পূরণ করতে হবে। ছোট বাচ্চারা এমনই হয়, যখন যেটা চায় সেটার জন্যই বায়না ধরে, আর সে বায়না পূরণ করার জন্য আজকে পিঠা বানানোর আয়োজন করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপু আসছে দুই দিন হয়, আর বাড়িতে আসা মাত্রই আমার ভাগ্নি আবদার করতেছে যে ও দুধ পিঠা খাবে। আর ভাগ্নির আবদার পূরণ করার জন্য চাল কুড়া করে নিয়ে আসলাম পিঠা বানানোর জন্য। কয়েকদিন থেকে আমাদের এদিকে কারেন্ট থাকে না, সকালে কারেন্ট চলে যায়, কারেন্ট আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। তো সারাদিনের জন্য আর আমরা চাল গুঁড়া করতে পারি নাই। সন্ধ্যার দিকে আমি আর আপু গিয়ে চাল গুঁড়া করে নিয়ে আসছি। তো সন্ধ্যার দিকে চাল গুঁড়া করে নিয়ে আসার পরে রাতে আর আমরা পিঠা বানাই নাই, সকালে ঘুম থেকে উঠেই পিঠা বানাতে বসছি। আমি আর আপু বসছি পিঠা বানানোর জন্য। আপু এভাবে লতা বানিয়ে দিতেছে আর আমি বসে বসে পিঠা কাটতেছি। এটা হলো হাতে কাটা সেমাই পিঠা। আমি আবার এই পিঠাটা বেশ ভালোই বানাইতে পারি, আপনারা হাতের দিকে তাকাইলেই বুঝতে পারবেন যে কতটা তাড়াতাড়ি আমি বানাইতেছি। এ হাতে কাটা সেমাই পিঠাটা কিন্তু সবাই বানাইতে পারে না, তবে আমি আমার মার কাছ থেকে শিখছি, আমার দাদির কাছ থেকেও এই পিঠাটা বানানো আমি শিখছি। দেখেন তো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠাটা আপনার সাথে সাথেও রান্না করে খাওয়া যায়, আবার রোদে শুকিয়ে পরবর্তীতেও খাওয়া যায়। সাথে সাথে রান্না করে খাওয়ার চেয়ে আমার কাছে ভালো লাগে রোদে শুকিয়ে পরবর্তীতেও রান্না করে খাইলে এটা বেশি ভালো হয়। এদিকে আমার ভাবিও বসে বসে বানাইতেছে। আমার চেয়ে ভাবির হাত অনেক রানিং, ভাবি খুব তাড়াতাড়ি বানাইতে পারে। এই পিঠাটার প্রচলন এখন অনেকটাই কম। আচ্ছা বলেন তো, আপনাদের এদিকেও কি এগুলো পিঠা বানানো হয়? আমার বড় আপু যখন বেঁচে আছিল তখন এই পিঠাটা সবসময় বানাইতো, আবার আমাদের বাড়িতেও আমাদের জন্য পাঠিয়ে দিত। এখন তো আমার বড় আপু বেঁচে নেই, মারা গেছে। আর আপু মারা যাওয়ার পরে এই পিঠাটা আমাদের বাড়িতে একদমই বানানো হয় না। তবে আজকে আমার সেজো আপু বলতেছে যে এই পিঠাটা বানাবে। তো বেশি অর্ধেক পিঠা আমরা আজকে রান্না করব, আর অর্ধেক পিঠা আমরা শুকায় রাখবো পরবর্তীতে খাওয়ার জন্য। যেহেতু অনেকগুলা পিঠাই বানাইছি, একদিনে সবগুলা পিঠা খাওয়া সম্ভব নয়, তাই আমরা কিছু রান্না করছি আর এগুলো শুকাইতে দিছি। দেখতে দেখতে তো অলরেডি শীতকাল চলে আসছে, এখন চারদিকে পিঠা খাওয়ার ধুমও পড়ে যাবে। আমাদের বাড়িতে তো আজকে থেকে পিঠা খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন তো ভাগ্নি আমার খাইতে চাইলো দুধ পিঠা, আমার আপু বানাইলো কি পিঠা। এই সেমাই পিঠাটাও কিন্তু দুধ দিয়ে রান্না করা হয়, তবে দুধ চিতই বেশি ভালো লাগে। আমি আপুকে বলছিলাম যে দুধ চিতই বানানোর জন্য, তো আপু বলতেছে দুধ চিতই বানানোর দরকার নাই, সেমাই পিঠাই বানাবো। পিঠা বানানো শেষ করে আমরা চলে আসলাম পিঠাটা রান্না করার জন্য। আর বাহিরে অনেক রোদ ছিল, তাই বাহিরের চুলায় আর রান্না করি নাই, ঘরের চুলায় চলে আসছি। তো দুধের সাথে চিনি, এলাচ, লবণ যা যা লাগে সেগুলো দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে তারপর পিঠাগুলো ঢেলে দেওয়া হলো। দুধটা যদি ভালো করে ফুটিয়ে না নিতাম তাহলে পিঠাগুলা দেওয়ার সাথে সাথে সব পিঠা গলে যেত, এজন্য ফুটিয়ে নিলে পিঠাগুলা দিলে আর গলবে না। এখন একটা লাকড়ির মাধ্যমে আস্তে করে নাড়তে হবে যেন নিচে কোনোভাবে লেগে না যায়। দুঃখের একটা বিষয়, বাড়িতে কোনো নারিকেল ছিল না, যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে আমরা পিঠাটা বানালাম। তো আমাদের পিঠাটা অলরেডি রান্না শেষ হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।